নমস্কার, এসে গেলাম হই হই করে।
জয়
জয়গুরু জয়গুরু। আজকে তো আজকে কী দেখতেই পাচ্ছেন, যেমন শীত তেমনি তার শীতের খাবার, গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি, বগা বগা আলু দেওয়া আছে, কড়াইশুঁটি দেওয়া আছে, ফুলকপি দেওয়া আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে আছে বেগুনি আর আছে অনিয়ন রিং। এই হচ্ছে আজকে দুপুরে মেনু।
মেয়ে মেনু। আর এটা দেখে মনে হচ্ছে আলুর চপ, কিন্তু আলু এটা আলুর চপ না, এটা বেগুনি, এটা গোল গোল করে কেটেছি, লম্বা লম্বা করে আর কাটিনি আজকে।
ম্যাক্সিমাম
আর
আজ অনেক বাড়িতেই খিচুড়ি হচ্ছে, যেহেতু আজ মকর সংক্রান্তি সংক্রান্তি, তারপরে জমিয়ে ঠান্ডা, সকালের থেকে রোদ্দুর ছিল না, বেলায় একটু রোদ্দুর টোদ্দুর একটু উঠেছে, আলো আলো একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য ম্যাক্সিমাম বাড়িতেই খিচুড়ি হচ্ছে, তো আমাদের বাড়িতেও খিচুড়ি।
খিচুড়ি হয়েছে, পায়েসও হয়েছে, কিন্তু পায়েসটা দেখেনি, পায়েসটা খাবে না দেখে দিইনি, বলো খাবে না।
যাই হোক, রোজকার মতো একটু বলি, এইটা আমার ইউটিউব চ্যানেল। আপনারা যেভাবে দেখছেন, যারা দেখছেন বা যারা এখনও দেখেননি তারা যদি দেখেন, যদি দেখেন খুব ভালো হয়। দেখার সময় একটু সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ, একটু করে সাবস্ক্রাইব করে দিলে তাহলে এনার্জি পাবো, কালকে আবার বসতে পারবো নতুন এনার্জি নিয়ে। যদি দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেবেন।
হুম,
যারা দেখছেন, যারা এখনও দেখেননি তারাও দেখবেন।
খাও খাও।
তাহলে শুরু করা যাক। বেরো নিয়ে এসে গেছে, ওট ওট মারলাম
ব্রাউনি বাবা খাচ্ছে আর ও আসবে না। কি খুঁড়ছো গো তুমি? কড়াইশুটি? মিষ্টি মিষ্টি কড়াইশুটি তুমি এগুলো খুঁড়ছো?
করে ফেলি নেই লঙ্কা।
কাঁচা লঙ্কা, ও কাঁচা লঙ্কা।
এরকম
ধোঁয়া ধোঁয়া উঠছে, এখান থেকে দেখা যাচ্ছে ধোঁয়া উঠছে। পায়েস
নিমাইবাবুর বাড়িতে তো আজ খিচুড়ি হচ্ছে না, ওনাদের আজ সখী, ওদের আজ তিল তিলের এই এ খেতে হয়, ওদের অনেক নিয়ম আছে আর কি।
কেন? ও হ্যাঁ,
ভোরবেলা উঠে স্নান করে তিলের নাড়ু টাড়ু খেয়ে তারপর অন্য কিছু খাবার খেতে হয়।
ও
তো নিয়ম তো আমাদের নেই, স্নান করাটা ব্যাপার না।
স্নান করাটা ব্যাপার না, গরম জলে স্নান করলে আবার স্নান করার ব্যাপার না। ব্রাউনি দেখছে, ব্রাউনি তো আর খিচুড়ি খায় না, মাংস ভাত খায়। বেগুনি খাও, বেগুনি গালে দাও।
হ্যাঁ, আরে বাবারে, খুব গরম।
গরম চাও, গরম গরম।
হুম, রাস্তা পাশে খুব জায়গা দেবে তাহলে একটু দোকান করা যায়, তাও পাওয়া যাবে না। দাদাদের ধরতে হবে, দাদাদের ধরলে হয় না, জায়গাও নেই।
খিচুড়ি তো ভালো হয় না, ভালো হয়
বলো।
কালকে বললে তো খিচুড়ি ভালো হয় না। রিং খাও, অনিয়ন রিং।
অনিয়ন রিং ওইটা পেঁয়াজের মধ্যে দিলে তাহলে কায়দার নামটা নামের বাহার আছে, অনিয়ন রিং। আসলে কথা বেসন বা বেসনটার মধ্যে তুমি অনেক কিছু দাও, যার জন্য টেস্ট হয়, এটা বুঝলাম আমি।
ঠিক আছে, অনেক হয়ে গেছে। নমস্কার।
হেভি।